পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে বোঝাতে আমরা শব্দের ব্যবহার কেন করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো একজন, তাহলে তিনি নিজেকে বোঝাতে আমরা শব্দের ব্যবহার কেন করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি একের অধিক যে তিনি নিজেকে বোঝাতে আমরা শব্দের ব্যবহার করেছেন? জি ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে নিজেকে বোঝাতে বেশিরভাগ ক্ষেত্রে আমরা শব্দেরই ব্যবহার করেছেন। যদি পার্সেন্টেজের কথা বলি তাহলে এটা 95 থেকে 98%। খুব অল্প স্বল্প তিনি নিজেকে বোঝাতে আমি শব্দের ব্যবহার করেছেন। যদি পার্সেন্টেজের কথা বলি তাহলে 2-5% মাত্র। কিন্তু এখন প্রশ্ন হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে বোঝাতে আমরা শব্দের ব্যবহার করেছেন কেন? আমরা তো বহু বচন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি একের অধিক যে তিনি নিজেকে বোঝাতে আমরা শব্দ ব্যবহার করেছেন? এ প্রশ্নের উত্তরে আজকের ভিডিওয় আমরা বিস্তারিত কথা বলেছি, পবিত্র কোরআন থেকে আয়াত হাজির করেছি, আমরা উদাহরণ দিয়েছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে বোঝাতে আমরা শব্দ ব্যবহার করেছেন কেন। আমরা উদাহরণ দিয়েছি ইংরেজি ভাষার, আমরা উদাহরণ দিয়েছি হিন্দি ভাষার, আমরা উদাহরণ দিয়েছি উর্দু ভাষার, তার সঙ্গে সঙ্গে আমরা উদাহরণ দিয়েছি বাংলা ভাষারও। আমরা হয়তো বেশিরভাগ মানুষ জানি না যে বাংলাতেও নিজেকে বোঝাতে একটা সময় আমরা শব্দের ব্যবহার করা হতো, একটা সময় নিজেকে বোঝাতে বাংলা ভাষাতেও আমরা শব্দের ব্যবহার করা হতো। কি বলছেন হোসেন কুরানী ভাই, কই আমার তো এটা জীবনে শুনিনি। শুনবেন কীভাবে ভাই, এর জন্য তো পড়াশোনা করতে হয়। আজকের ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ আপনি আমার সঙ্গে একমত হবেন এবং নতুন বহু কিছু জানতে পারবেন যা ইতিপূর্বে হয়তো জানতেন না। তার সঙ্গে সঙ্গে যদি মনে হয় এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। বহু মানুষের মনেই এ ধরনের প্রশ্ন ওঠে, কিন্তু তারা তাদের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর পায় না। এখন যদি আপনার কাছে মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ এবং তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। ভাই বলেছেন যে আপনি যখন আরবির বাংলা অনুবাদ করেন তখন বলে থাকেন যে আমরা, আল্লাহকে বোঝাতে আপনি আমরা শব্দ ব্যবহার করেন, কিন্তু আমরা তো বহু বচন, ওটা তো আমি হওয়ার কথা, তাই নয় কি? জি ভাই, আসলে ওটা আমি এমনটা করি না, অ্যাকচুয়াল এটাই হওয়া উচিত। যদি বলেন কীরকম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে নিজেকে বোঝাতে বারংবার ইন্না শব্দের ব্যবহার করেছেন। ইন্না মানে আমরা, নিশ্চয়ই আমরা, আর ইন্নি মানে নিশ্চয়ই আমি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশিরভাগ ক্ষেত্রেই ইন্না শব্দের ব্যবহার করেছেন, নিশ্চয়ই আমরা।
খুব অল্প ক্ষেত্রে তিনি ইন্নি শব্দের ব্যবহার করেছেন, নিশ্চয়ই আমি। আপনি বুঝতে পারছেন? এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে বোঝাতে আনা শব্দের ব্যবহার খুব অল্প করেছেন। আনা মানে বাংলাতে আমি। তো নিজেকে বোঝাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনা শব্দের ব্যবহার করেননি বললেই চলে, করলেও একেবারে অল্প স্বল্প। বেশিরভাগ ক্ষেত্রে তিনি নিজেকে বোঝাতে নাহনু শব্দ ব্যবহার করেছেন, নাহনু বা আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে নিজেকে বোঝাতে আমির চেয়ে বহু গুণ বেশি আমরা শব্দের ব্যবহার করেছেন। যদি পার্সেন্টেজের কথা বলি তাহলে আমির ব্যবহার করা হয়েছে মাত্র 2-5%, যেখানে আমরার ব্যবহার করা হয়েছে 95 থেকে 97, 98%। জি, আপনি ঠিকই শুনছেন, কিন্তু সমস্যা হলো বাংলা অনুবাদগুলোতে আমরা এমনটা দেখতে পাই না। এই জন্য আমাদের কাছে বিষয়টা নতুন মতো মনে হচ্ছে, কিন্তু ব্যাপারটা নতুন নয়। বাংলা অনুবাদকরা সম্ভবত মানুষরা দ্বিধাদ্বন্দ্বে না পড়ে যায় এই জন্য আমরার অনুবাদও আমি করে দিয়েছেন আর আমির অনুবাদ আমি করেছেন বটেই, যাতে করে বাংলা পাঠকরা দ্বিধাদ্বন্দ্বে না পড়ে যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে কজন। কিন্তু এটা করতে গিয়ে মানুষরা সত্যি সত্যি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে। তারা যখন ইংরেজি অনুবাদ পড়ে তখন দেখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে বোঝাতে উই ব্যবহার করছেন, we, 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 we মানে আমরা। তখন তারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে তাহলে কি বাংলা অনুবাদকরা অনুবাদ গোপন করেছে? আর এমনটা মনে হওয়া স্বাভাবিক। বেশিরভাগ ইসলাম বিদ্বেষী এবং নাস্তিকরা এটা বলে থাকে যে পবিত্র কোরআনে, তারা তো পবিত্র কোরআন বলে না, যাই হোক পবিত্র কোরআনে আল্লাহ নিজেকে বোঝাতে বারবার উই শব্দের ব্যবহার করেছেন, ইন্না শব্দের ব্যবহার করেছেন, নাহনু শব্দের ব্যবহার করেছেন। কিন্তু বাংলা অনুবাদে, আমি একটু ভুল বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন নিজেকে বোঝাতে ইন্না এবং নাহনু শব্দ ব্যবহার করেছেন, আমরা শব্দের ব্যবহার করেছেন, কিন্তু বাংলা অনুবাদে অনুবাদকরা এটা গোপন করেছে। এটা এই জন্য গোপন করেছে কারণ আল্লাহ একজন নন, আল্লাহ একের অধিক। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্না এবং নাহনু শব্দ ব্যবহার করেছেন, আমরা শব্দের ব্যবহার করেছেন, কিন্তু অনুবাদকরা এটা গোপন করতে আমি শব্দ ব্যবহার করেছেন। আপনি বুঝতে পারছেন? অর্থাৎ তারা মানুষকে দ্বিধাদ্বন্দ্বে ফেলতে চায়নি, এই জন্য আমরার অনুবাদ করেছেন আমি। কিন্তু এটা করতে গিয়ে মানুষ সত্যি সত্যি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে। যদি আপনি আমার অনুবাদ কখনো পড়ে থাকেন তো দেখবেন যেখানে ইন্না আছে সেখানে আমি আমরা অনুবাদ করেছি, যেখানে নেহনু আছে সেখানে আমি আমরা অনুবাদ করেছি, আর যেখানে ইন্নি আছে বা আনা আছে সেখানে আমি আমি অনুবাদ করেছি। অর্থাৎ আরবিতে ঠিক যেমনটা আছে আমি বাংলা অনুবাদে ঠিক তেমনটাই করেছি। এতে করে মানুষ পবিত্র কোরআনের গুরুত্বটা বেশি বুঝতে পারবে। অনুবাদ গোপন করলে মানুষের মনে সন্দেহের সৃষ্টি হবে, আর বাস্তবিক তাই হয়েছে। যেমন আমি যখন সত্য বলছি তখন আপনি মনে করছেন যে এটা কিভাবে হলো, আল্লাহ নিজেকে আমরা বলছেন কেন, আমরা মানে তো একের অধিক, এটা তো বহু বচন, এটা তো আমি হওয়ার কথা।
আসলে ভাই, আমরা ভাষা সম্পর্কে খুব অল্প বুঝি, যার ফলস্বরূপ আমাদের সঙ্গে এমনটা ঘটছে। যদি বলেন কীরকম, আচ্ছা কীরকম আপনাকে বুঝিয়ে বলি, তার আগে একবার কিছু আয়াত দেখে নিই। যেমন প্রথম আয়াত 15 নম্বর সূরা হিজার আয়াত নম্বর 9, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ইন্না নাহনু নাযালনা যিকরা, এখানে আরবিতে ইন্না রয়েছে যার অর্থ আমরা, নিশ্চয়ই আমরা, আবার আছে নাহনু, নিশ্চয়ই আমরা এই জিকিরকে নাজিল করেছি এবং আমরাই তাকে রক্ষা করব। তো বারবার এখানে আমরা শব্দ ব্যবহার করা হচ্ছে, ইন্না শব্দের ব্যবহার হচ্ছে এবং নাহনু শব্দের ব্যবহার হচ্ছে। ইন্না নাহনু, আপনি বুঝতে পারছেন? বাংলা অনুবাদে এটা আমি করা হয়েছে, কিন্তু এটা ভুল অনুবাদ। আমি যখন আরবি উদ্ধৃতি করছি তখন আপনি স্ক্রিনে মনে হয় সেটার স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, আর নিচে দেখুন, মানে আরবির নিচে দেখুন, এখানে উই অনুবাদ করা হয়েছে, we, WE, we মানে আমরা। আপনি বুঝতে পারছেন? এরকমই নেহানু শব্দের ব্যবহার পবিত্র কোরআনে বহুবার রয়েছে, শত শতবার রয়েছে, হাজার হাজার বার রয়েছে। পবিত্র কোরআনে আর একটা গুরুত্বপূর্ণ আয়াত, এটা সম্ভবত 56 নম্বর সূরা, সূরা ওয়াকিয়া, আয়াত নম্বর সম্ভবত 60 অথবা 62। এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না আয়াত নম্বরটা, 60 অথবা 62, যেখানে আল্লাহ সুবহানাহু বলছেন যে নেহনু কাদ্দারনা বাইনাকুমুল মাউতা ওয়ামা নাহনু বিমাসবুকিন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু বলছেন যে আমরা মৃত্যুকে তোমাদের শরীরে ফিট করে দিয়েছি আর আমরা এটা করতে সক্ষম। এখানেও আরবি শব্দ নেহনু মানে আমরা, আপনি বুঝতে পারছেন? আচ্ছা, এই সম্পর্কিত আরো দুটো আয়াত দেখবো আমরা। এটা রয়েছে পবিত্র কোরআনের 38 নম্বর সূরা, সূরা সাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কিতাবুন আনজালনাহু, আনজালনাহ, না নাহনু, আনজালনাহু, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াতাবারু আয়াতিহি, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াতাবারু আয়াতিহি। আমরা আপনার কাছে একটা কল্যাণকর কিতাবকে নাজিল করেছি যেন মানুষরা তার আয়াতকে নিয়ে গবেষণা করে। তো এখানেও আমরা আনজালনাহু, আনজালনাহু, আমরা তাকে নাজিল করেছি, আমরা কিতাবকে আপনার কাছে নাজিল করেছি। এখানেও আরবি আমরা। এছাড়াও আপনি আর একটা দেখতে পারেন, এটা হচ্ছে পবিত্র কোরআনের বলুন না 44 নম্বর সূরা, সূরা দুখান, আয়াত নম্বর সম্ভবত 3। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না আনজালনাহু লাইলাতি মুবারাক, ইন্না আনজালনাহু লাইলাতি মুবারাক। এখানেও আনজালনাহু, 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 আমরা তাকে নাজিল করেছি কল্যাণকর রাতে, একটা মুবারক রাতে। আমরা পবিত্র কোরআন নাজিল করেছি একটা মুবারক রাতে, আনজালনাহু। আপনি বুঝতে পারছেন? আমরা।
আর একটা আয়াতের আমি আপনাকে স্ক্রিনশট দেখাবো না, কিন্তু আয়াতটা খুব বিখ্যাত আয়াত, এটা আমরা সবাই জানি। সূরা কদর কখনো পড়েছেন হয়তো। সূরা কদর আয়াত নম্বর 1, ইন্না আনজালনাহু, এখানে আরবি একই, ইন্না আনজালনাহু, আমি আয়াত ভুলে যাচ্ছি কেন গো, খুব বিখ্যাত আয়াত। ইন্না আনজালনাহু, ইন্না আনজালনাহু কি, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, হ্যাঁ, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আর আগের যে আয়াতটা আমি যে আরবি উদ্ধৃতি করেছি সম্ভবত একটুখানি ভুল হয়ে গেছে, এটা এরকম হবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাক, ফি লাইলাতুল মুবারাক, ওখানে একটা ফি আছে, আমি বলতে ভুলে গেছিলাম। তো যাই হোক, মোটামুটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারংবার নিজেকে বোঝাতে আমরা শব্দের ব্যবহার করছেন। আর পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে বোঝাতে আমরা শব্দের ব্যবহার করেছেন 95 থেকে 97, 98%। তবে তিনি খুব অল্প নিজেকে বোঝাতে আমি শব্দেরও ব্যবহার করেছেন, আমি শব্দের ব্যবহার করেছেন। এই সম্পর্কে তিনটে আয়াত আমরা দেখে নেব সূরা তহা থেকে, আয়াত নম্বর 12, 13 এবং 14। এই তিনটে আয়াতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে বোঝাতে আনা শব্দের ব্যবহার করেছেন। যেমন আয়াত নম্বর 12, ইন্নি আনা রাব্বুকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাকে বলছেন নিশ্চয়ই আমি তোমার রব। এখানে আরবি আনা, আনা মানে আমি, নিশ্চয় আমি তোমার রব। ওয়ানা আক্তার তুকা, এর অর্থ হলো আমি তোমাকে পছন্দ করেছি। এখানেও আমি, আনা। এরপর আয়াতে বলা হচ্ছে যে ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি হলাম আল্লাহ। এখানে আরবি শব্দ আনা, আমি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে নিজেকে বোঝাতে আমরা শব্দের ব্যবহার করেছেন, আমি শব্দেরও ব্যবহার করেছেন, কিন্তু আমরার পার্সেন্টেজটা অনেক, 95, 97, 98%, যেখানে আমি মাত্র 2-5%। যাই হোক, এই হলো ভাই মোটামুটি বিষয়। কিন্তু আলহামদুলিল্লাহ আমি ছতলায় থাকি, আর নিচে দেখুন একজন চেল্লাচ্ছে, কোন একজন সবজি বিক্রেতা সবজি বিক্রি করতে এসেছে, কত জোরে একবার চেল্লাচ্ছে ভাবুন, নিচে থেকে উপরে আওয়াজ চলে আসছে। অথচ আমার ফ্ল্যাটটা এখন পুরো প্যাকড আপ, মানে পুরো চারিদিক বন্ধ হয়ে রয়েছে যাতে বাইরের আওয়াজ না আসে, তারপরও তার আওয়াজ আসছে। কল্পনা করুন তাহলে সে নিচে কত জোর চেল্লাচ্ছে। যাই হোক ভাই, এটা একটা ভিন্ন প্রসঙ্গের ভেতরে ঢুকে দিলাম, যাতে করে আপনি এটা বুঝতে পারেন যে এই যে বাড়তি আওয়াজটা আসছে, এই বাড়তি আওয়াজটা কার। আর আমার ভিডিওতে সাধারণত কোনো এডিটিং থাকে না, তাই আমি তার আওয়াজটা কেটে বাদ দিতেও পারবো না। চেষ্টা করলে হয়তো পারবো, কিন্তু তার জন্য খাটতে হবে, আর খাটার মতো সময় আমার কাছে নেই। যদি দিনে একের অধিকবার আমাকে পায়খানা পায়, আমার তখন মনে হয় আল্লাহ এমনটা কেন হচ্ছে, আবার এখানে 10 মিনিট 20 মিনিট সময় নষ্ট হবে। তো আমার কাছে সময়ের অভাব প্রচুর প্রচুর। সারাদিন মানে 8 ঘন্টা 10 ঘন্টা 12-15 ঘন্টা পড়াশোনা করি, এর সঙ্গে গবেষণা রয়েছে, প্রাকৃতিক প্রয়োজন রয়েছে, ব্যবসা বাণিজ্য রয়েছে, ঘুম রয়েছে, আবার কোরআনের অনুবাদ রয়েছে, আবার ভিডিও বানানো রয়েছে।
আবার অনুবাদ করার সঙ্গে সঙ্গে, তার তাফসির করার সঙ্গে সঙ্গে এগুলোকে আবার আমাদের ওয়েবসাইটে আমাকে আপলোডও করতে হচ্ছে। মানে সময়ের আমার কাছে বড়ই অভাব। আগে বন্ধুদেরকে বলতাম যে সময় নেই রে, ওটা অ্যাকচুয়ালি মিথ্যা কথা ছিল, সময় থাকতো, কিন্তু এখন বাস্তবিকই আমার কাছে একটুও সময় নেই। যদি আমার কাছে এখন আজরাইল আসে বা মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত আসে, তাকে বলতে হবে যে ভাই এক কাজ করো ভাই, তুমি 60-70 বছর পর এসো, এখন আমার কাছে সময় নেই। তো যাই হোক, এটা জোক ছিল, কিন্তু ঘটনাটা সত্য, আমার কাছে একটুও সময় নেই। এবার উদাহরণ দিই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে বোঝাতে আমরা শব্দের ব্যবহার করলেন কেন? আমরা মানে কি বহুবচন? তিনি নিজেকে বোঝাতে আমি শব্দ ব্যবহার করেননি কেন? আসলে ভাই, পৃথিবীর বিখ্যাত বিখ্যাত ভাষাগুলোতে নিজেকে বোঝাতে আমরা শব্দেরই ব্যবহার করা হয়ে থাকে। পৃথিবীর বিখ্যাত বিখ্যাত ভাষাগুলোতে নিজেকে বোঝাতে আমরা শব্দেরই ব্যবহার করা হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে কোনো গণ্যমান্য ব্যক্তি, বড় ব্যক্তি নিজেকে বোঝাতে আমরা শব্দেরই ব্যবহার করে থাকে। যদি বলেন কয়েকটা উদাহরণ দিন। চলুন প্রথমে আমরা ইংরেজি থেকে শুরু করি। ইংরেজিতে এটাকে বলা হয় রয়্যাল we. এখানে উই মানে একের অধিক নয়, এখানে উই মানে একজনই, এটাকে রয়্যাল we বলা হয়। যদি ব্রিটেনের কথা বলি বা ইউকের কথা বলি, তো সেখানকার রাজা, সেখানকার রানী, সেখানকার প্রিন্স, সেখানকার প্রিন্সেস যখন বক্তব্য রাখে তখন নিজেকে বোঝাতে আমরা শব্দ ব্যবহার করে উই. আপনি কি বুঝতে পারছেন? এখানে উই মানে একের অধিক নয়, উই মানে এখানে একজনই, এটাকে রয়্যাল we বলা হয়। যদি কখনো ব্রিটেনের পার্লামেন্টে সেখানকার বা ইউকের পার্লামেন্টে সেখানকার প্রধানমন্ত্রীর ভাষণ শুনে থাকেন, দেখবেন তিনিও নিজেকে বোঝাতে উই শব্দ ব্যবহার করছেন। এখানে উই মানে একের অধিক নয়, বরং এখানে উই মানে একজনই, নিজেকে বোঝাতে উই শব্দেরই ব্যবহার করা হচ্ছে, এটাকে রয়্যাল we বলা হয়। তো এটা গেল ইংরেজির উদাহরণ। যদি আমরা হিন্দি দেখি, যদি আপনি বলিউড মুভি দেখে থাকেন তো সেখানেও দেখবেন নিজেকে বোঝাতে আমরা শব্দ ব্যবহার করা হচ্ছে। হিন্দি ভাষাতে মে ময়জা ফেলা আঁকা, ম্যাঁ অথবা ময়জা ফেলা আঁকা উন্তুস্ত, ম্যাঁ এর মানে হচ্ছে আমি। আর হিন্দি তার একটা শব্দ রয়েছে যার অর্থ হচ্ছে হাম। হাম, হাম মানে একের অধিক, সাধারণভাবে হাম মানে একের অধিক, কিন্তু নিজেকে বোঝাতো হাম শব্দের ব্যবহার হিন্দিতে হয়ে থাকে। যেমন কিছু গান দেখুন, যেমন বলা হচ্ছে হামে তুমসে প্যার কিতনা এ হাম নেহি জানতে, মগর জি নেহি সকতা, মগর জি নেহি সকতে তুমহারে বিনা। হামে তুমসে প্যার কিতনা মানে আমি তোমাকে কতটা ভালোবাসি। এখানে হাম, হাম মানে কিন্তু সাধারণভাবে আমরা, কিন্তু এখানে নিজেকে বোঝাতে হাম শব্দ ব্যবহার করা হচ্ছে। হামে তুমসে প্যার কিতনা। আপনি বুঝতে পারছেন? তার মানে কিন্তু এমনটা নয় যে আমরা তোমাকে কতটা ভালোবাসি, এর মানে হচ্ছে আমি তোমাকে কতটা ভালোবাসি এটা বলতে পারছি না, কিন্তু তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
আমি একটা মেয়েকে ভালোবাসতাম আমাদের পাশের গ্রামের, এবং তাকে আমি হানি বলে ডাকতাম। তো এই গানটা আমি তাকে উদ্দেশ্য করে গাইতাম যে হামে তুমসে প্যার কিতনা ইয়ে হাম নাহি জানতে মগর জি नहीं सकता বা জি नहीं सकते তোমারে বিনা। তো যাই হোক, এখানে হাম মানে কিন্তু আমরা নয়, এখানে হাম মানে আমি। আপনি বুঝতে পারছেন? যদি আর একটা গান দেখুন, মানে যদি আর একটা গান দেখেন তাহলে দেখবেন সেখানেও হাম মানে আমি। হামে और जीने की চাহাত না হতি আগার তুম না হতি, আগার তুম না হতি। এখানেও নিজেকে বোঝাতে হাম শব্দ ব্যবহার করা হচ্ছে, হামে और जीने কি চাহাত না হতি, আমার আর বেঁচে থাকার ইচ্ছা থাকতো না যদি তুমি না থাকতে। এখানে নিজেকে বোঝাতে হাম শব্দ ব্যবহার করা হচ্ছে, অথচ সচরাচর হাম মানে আমরা হয়ে থাকে, কিন্তু এখানে হাম মানে আমি। হামে তুমসে প্যার কিতনা, হামে और जीने কি চাহাত না হতি, এখানে হাম মানে আমরা নয়, হাম মানে আমি। তো এই ধরনের ভাষার ব্যবহার নিজেকে বোঝাতে আমরা শব্দের ব্যবহার হিন্দিতেও রয়েছে, উর্দুতেও রয়েছে। অবাক করার ব্যাপার হলো বাংলাতেও ছিল, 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 বাংলাতেও ছিল। কি বলছেন হোসেন কুরানী ভাই, বাংলাতেও ছিল কই আমরা তো কোনদিন শুনিনি। শুনবেন কিভাবে ভাই? এর জন্য একটু পড়াশোনা করতে হয় তো। পড়াশোনা ছাড়া কি এগুলো জানা যায়? যদি বলেন কীরকম, একটু বুঝে বলুন তো। আমরা জেনেছি যে হিন্দিতে হাম শব্দের ব্যবহার করা হয়, আমরা বোঝাতো এবং নিজেকে বোঝাতো হাম শব্দ ব্যবহার করা হয়। এই হাম শব্দটাই বাংলায় প্রবেশ করে হামি হিসাবে, হয় একা ময়হস্যই, হামি, হামি, হাম থেকে হামি, সেটাই এখন হয়ে গেছে আমি। আপনি বুঝতে পারছেন? এই আমিটা একটা সময় বহু বচন ছিল, আমির অর্থ ছিল আমরা। ব্যাপারটা অবাক করে কিন্তু, হ্যাঁ, এটা কখন শোনেননি যে হামটা হামি হয়েছে, সেটাই এখন আমি হয়েছে। এই আমিটা একটা সময় বহু বচন ছিল, এই আমির অর্থ ছিল আমরা, কিন্তু আজকে এটা এক বচন হয়ে গেছে। হিন্দিতে আর একটা শব্দ আছে, আমি আপনাকে বলে গেছি, শব্দটা হচ্ছে ম্যাঁ, মজা ফেলা কোন দোস্ত অথবা মজা ফেলা আঁকা, ম্যাঁ। যেমন গীত গাতা হুঁ ম্যাঁ, এখানে মে, তো মে মানে আমি, আমি, আমি। বাংলায় এটাই হয়ে গেছে মুই। আপনি কি বুঝতে পারছেন? এই মেটাই বাংলায় হয়ে গেছে মুই। এই মুইটা ছিল একসময় এক বচন, নিজেকে বোঝাতে মুই ব্যবহার করা হতো, মুই। আর হামটা হয়ে গেছে হামি থেকে আমি। আপনি কি বুঝতে পারছেন? তো আমি ছিল বহু বচন আর মুই ছিল এক বচন। এখন মুই মানেও এক বচন আর আমি মানেও এক বচন। যদিও বাংলা ভাষা থেকে এখন মুই শব্দটাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের হিন্দু ভাইয়েরা কটাক্ষ করে মুসলিমদেরকে বলে তোরা তো মুই, মানে অনেক ক্ষেত্রে মুসলিমরা নিজেকে বোঝাতে মুই শব্দের ব্যবহার করেন। তো ওই জন্য আমাদের হিন্দু ভাইরা মুসলিমদেরকে কটাক্ষ করেন যে তোরা তো মুই। কিন্তু ঘটনাটা হলো এরকম, মুইটা এক বচন এবং নিজেকে বোঝাতে একটা সময় বাংলায় মুই শব্দের ব্যবহার হতো, আর আমিটা ছিল বহু বচন, হাম, হামি, আমি। নিজেকে বোঝাতে প্রথম দিকে আমি শব্দের ব্যবহার হতো না।
তখন নিজেকে বোঝাতে মুই শব্দের ব্যবহার হতো। তো এটা হচ্ছে ভাই ঘটনা। যাই হোক ভাই, আমি মোটামুটি আপনাকে পবিত্র কোরআন থেকে উদ্ধৃতি করে দেখাতে পেরেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশিরভাগ ক্ষেত্রে নিজেকে বোঝাতে আমরা শব্দের ব্যবহার করেছেন, আমি শব্দের ব্যবহার করেছেন কিন্তু অল্প স্বল্প 2-5%। অন্যদিকে আমরা শব্দ ব্যবহার করেছেন 95, 97, 98%। আমরা আপনাকে দেখিয়েছি, এই দেখুন এখন আমি কথা বলার সময় তো আমার মুখ দিয়ে আমরা বেরিয়ে পড়ছে যে আমরা আপনাকে দেখিয়েছি যে ইংরেজিতেও নিজেকে বোঝাতে ওই শব্দ ব্যবহার করা হয়ে থাকে, আমরা শব্দ ব্যবহার করা হয়ে থাকে, হিন্দিতেও হয়, ইভেন বাংলাতেও হতো। তো সুতরাং পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নিজেকে বোঝাতে ওই শব্দের ব্যবহার করছেন বা আমরা শব্দ ব্যবহার করছেন, তার মানে এটা নয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একের অধিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজনই। কুল হু আল্লাহু ওয়াহাদ, বলো অথবা বলুন তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। তো যাই হোক, ট্রেনটা হর্ন দিচ্ছে। তো যাই হোক, আমি যখনই ভিডিও বানাই এই কিছুদিন হলো হয় নিচে সবজিওয়ালাটা এসে চিল্লায়, আর না হলে ট্রেনটা হর্ন দেয়, কেন কি জানি। সম্ভবত এই জন্য যে আগে আমি রাতে ভিডিও বানাতাম, আর রাত্রি 2টো 2:30 3টের সময় ভিডিও বানাতাম, কিন্তু এখন আমি ভোরে ভিডিও বানাচ্ছি, সকাল 7:30 8টার সময় ভিডিও বানাচ্ছি। যাই হোক ভাই, আমি মনে হয় আপনাকে কমপ্লিটভাবে ব্যাপারটা বুঝে বলতে পেরেছি, আর আমার মনে হয় আপনি ব্যাপারটা কমপ্লিটলি বুঝে গেছেন। যদি অ্যাকচুয়াল বাংলা অনুবাদ পড়তে চান যে অ্যাকচুয়াল পবিত্র কোরআনের বাংলা অনুবাদ কেমন হতে পারে, তাহলে হোসেন কুরানী অনুবাদ পড়ুন। হ্যাঁ, প্রশ্ন হচ্ছে আপনার অনুবাদ পাবো কোথায়? ফিলহাল এটা অনলাইন ভার্সন অ্যাভেলেবেল। আপনি আমাদের ওয়েবসাইটে চলে আসুন, এখানে আমাদের অনুবাদ রয়েছে। যদি এখনও কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট, কিন্তু তবুও আপনি পড়তে পারবেন। এবং আপনি পড়ে যেতে যেতে আমি নতুন সূরা আপলোড করতেই থাকবো, করতেই থাকবো, আপনি পড়ে যাবেন, আমি আপলোড করতে থাকবো, আপনি পড়ে যাবেন, আমি আপলোড করতে থাকবো। এভাবে আপনি সম্পূর্ণ কোরআনটা পড়ে ফেলতে পারবেন। অ্যাকচুয়াল অনুবাদ, অ্যাকচুয়াল অনুবাদ, 100% সঠিক অনুবাদ, মানে 100% সঠিক অনুবাদ, একটুও নিজের থেকে ঢোকানো হয়নি, কিছু বাদও দেওয়া হয়নি, যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তেমনটা তুলে ধরা হয়েছে পবিত্র কোরআনে। এমন অনুবাদ বাজারে নেই, কখনো আসে বলেও মনে হয় না। তবে যদি আমাদের অনুবাদ পড়তে চান তো আমাদের ওয়েবসাইটে চলে আসুন, www.quranicuniverse.com। আমাদের অনুবাদ পড়ুন, এখানে চলে আসুন, মাঝে মধ্যে ভিজিট করতে থাকুন, আমাদের অনুবাদ পড়তে থাকুন, আসল কোরআনের স্বাদ পাবেন, যে আসল কোরআন কেমন জিনিস, আসল কোরআনের স্বাদ পাবেন। তো বাজারে কবে আসবে? বাজারে আসবে ইনশাল্লাহ অনলাইন ভার্সনটা কমপ্লিট হওয়ার পর। যখন অনলাইন ভার্সন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন জাস্ট কপি পেস্ট করে বই আকার বাজারে নিয়ে আসবে ইনশাল্লাহ, যদি আল্লাহ চায়, সরি যদি আল্লাহ চান। তো ভাই বক্তব্য শেষ করতে হবে, অনেকক্ষণ কথা বলে ফেলেছি, প্রায় কতক্ষণ হলো, প্রায় 20-22 মিনিট হয়ে গেছে। তো বক্তব্য শেষ করছি ভাই, দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো ভিডিওতে। আমার জন্য দোয়া করতে পারেন, ছোটো মতো একটা অনুরোধ, যদি মনে হয় ভিডিওটা বেশ ইনফরমেটিভ তাহলে শেয়ারও করতে পারেন।